গাইস, আমরা এখন ঘুরতে যাচ্ছি ভাই বোন মিলে। গুড্ডু, সবাই একটু বলে দাও, কোথায় যাচ্ছ? Rail line. Guys, আমরা এখন রেল লাইনে যাচ্ছি। গোপালগঞ্জের রেল স্টেশন আছে সেখানে। গাইস, আমরা স্টেশন যে রোড, সেই রোডে ঢুকে গেছি। দেখুন আমাদের গোপালগঞ্জ রেল স্টেশন রোড। এই পাশে বিল, এই পাশেও বিল, আর মাঝখান দিয়ে রোড। ওকে গাইস, আমাদের রিক্সা চলছে, আমরা প্রায় চলে আসছি। একটু টাটা দাও। এখানের পরিবেশটা কত সুন্দর দেখছেন, একেবারে নিরিবিলি। এই যে হচ্ছে আমাদের গোপালগঞ্জ রেল স্টেশন। এখানে আজকে আমরা তিন ভাই বোনে আড্ডা দেবো, একটু ঘুরবো ফিরবো। দেখি সন্ধ্যা হয়ে গেছে।
না রে, সন্ধ্যা হয়।
সন্ধ্যা হয়ে গেছে। কি টিকিট কাটে নাকি ওরা? ওকে গাইস, আমরা এখন স্টেশনে নামলাম, ভিতরের দিক যাচ্ছি আমরা। এখানে টিকিট কাটতেছে মানুষ। গুড্ডু চলো, ভিতরে চলো। এই যে হচ্ছে আমাদের ট্রেন লাইন, এই যে স্টেশন দেখুন। এদিকে যত দূর চোখ যাবে যাওয়া যাবে, এদিকেও যাওয়া যাবে। আর তোমরা দাঁড়াবো, তোমাকে ছবি করি। তোরানে ছবি তোলার জন্য রেডি হওয়া। গাইস, আজকে লোকজন আসলে নাই, আমরা মনে হয় এই যে চারজন আইছি, এই জন্য মানে লোকজন আজকে টের পাইছে যে এরা আসতেছে, লোকজন আসা যাবে না। <laughs> এই জন্য দেখেন পুরো ফাঁকা, এই পাশেও ফাঁকা।
আমরা কি হাই ফাই তালি।
ঠিক আছে,
স্টেশন ফাঁকা করতে হবে, ফাঁকা করে দিচ্ছে।
তা আমাদের যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তাদেরকে বলি, তারা তো জানে যে ইন্ডিয়াতে 15 মিনিট পর পর ট্রেন আসে, আর আমাদের এখানে হচ্ছে একদিনে মাত্র একবার আসে, একবার যায়। <laughs> আমাদের এখানে ট্রেন, ঠিক আছে। এই হচ্ছে কাহিনী। গুড্ডু, গুড্ডু, এখানে খাওয়ার কিছু নাই, কিরবা। রেল লাইনের এই পাশে দেখুন একেবারে ঢালকাতি জায়গা, এখান থেকে পড়ে গেলে সরসরে সরসরে আর ওই নিচু পর্যন্ত চলে যাবে। এখানে যে গুড্ডু পোজ দিচ্ছে আর গুড্ডুর মা ছবি তুলতেছে। <laughs> গুড্ডু, গুড্ডু কি রাগ হয়েছে? কালকে সবাই রাত্রে লাইভে গুড্ডু সবাই ভালো ভালো বলছে, কিন্তু গুড্ডু আসলে ফাজিল, দুষ্টু, জন্মের শয়তান।
ওরা আসে ইচ্ছা মতো খেলিয়ে বেড়ায়, আর ওর মার ফাঁসা
দেখো ওই যে গুড্ডু আসিয়া ওর মা আর ছাড়তেছে না, আমরা একটু ঘুরবো, সে মজাই করতে দিচ্ছে না। এই পাশে আছে হচ্ছে যে ওভারব্রিজ, মানে এই রেল লাইনটা পার হওয়ার জন্য নিচ দিয়ে পার হওয়া লাগবে না, এই ওভারব্রিজ দিয়ে চলে আসে সবাই। এখন আমরা রেল লাইন দিয়ে হাঁটতেছি।
কিছুই নাই দেখার।
আর আসলে ব্যাপারটা হচ্ছে এখন কিচ্ছু নাই দেখার।
এই যেগুলো গরমকালে এখানে একটু ভালো হয় বসে থাকতে। হ্যাঁ, কিছুই নাই।
যদি কোনো অনুষ্ঠান হয়, মেলা বা কোনো অনুষ্ঠান, ঠিক আছে, তখন এখানে অনেক লোকজন আসে, বাট আজকে কোনো লোকজন নাই।
হ্যাঁ, কিছু আর
আমরা তিন ভাই বোন ভাগ্নে আর এই টুকটাক কয়েকজন একটু আসছে। আমাদের ভ্রমণ শেষ, ভ্রমণ শেষ করে আমরা এখন চলে যাচ্ছি।